বাজার মাতাচ্ছে BSNL। এক মাসে আনলিমিটেড কলিং, দৈনিক 2.5 জিবি ডেটা, একেবারে কম টাকায়। বেসরকারি প্ল্যানের চেয়ে প্রায় অর্ধেক দাম। 30 দিনের জন্য এই প্ল্যান দারুণ এক অফার। চলুন দেখি বিস্তারিত। রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL সম্প্রতি তাদের 25তম বার্ষিকী উদযাপন করেছে। এই উপলক্ষে তারা ইউজারদের জন্য একাধিক আকর্ষণীয় অফার চালু করেছে। বিশেষ করে 4G পরিষেবা দেশব্যাপী সম্প্রসারিত হয়েছে এবং 5G পরিষেবা আগামী বছরের শেষ নাগাদ চালু করার প্রস্তুতি চলছে। এই উপলক্ষে BSNL দুটো নতুন প্রিপেইড প্ল্যান ঘোষণা করেছে, যার মধ্যে 225 টাকার প্ল্যানটি সবচেয়ে আলোচিত। এতে প্রতিদিন 2.5 GB high speed data, unlimited calling এবং বিনামূল্যে ন্যাশনাল রোমিং সুবিধা রয়েছে। এই প্ল্যানের সঙ্গে 100টি বিনামূল্যে দৈনিক SMS এবং 650টিরও বেশি live TV channel, OTT apps সহ বিআইটিভি এরও অ্যাক্সেস পাওয়া যায়। বেসরকারি টেলিকম কোম্পানির সমতুল্য প্ল্যানের দাম প্রায় 399 টাকা থেকে শুরু হলেও BSNL এর এই প্ল্যান থাকছে মাত্র 225 টাকায়। ফলে সাশ্রয় প্রায় অর্ধেক, কিন্তু সুবিধা ঠিক একই। এছাড়া BSNL তাদের নেটওয়ার্ককে আরও শক্তিশালী করতে 1 লক্ষ নতুন 4G tower স্থাপন করেছে। ফলে গ্রাহকরা যে কোনো জায়গায় আরও ভালো সংযোগ পাবেন। নতুন টাওয়ারের মাধ্যমে গ্রাহক সংখ্যা বৃদ্ধিও লক্ষণীয়। গত অগস্ট মাসে BSNL নতুন মোবাইল গ্রাহক সংখ্যা দিয়ে এয়ারটেলকে পেছনে ফেলে দেয়, যা তাদের সর্বোচ্চ পারফরমেন্সের প্রমাণ। তাছাড়া BSNL 200 টাকারও কম দামের একটি নতুন প্ল্যান চালু করেছে, যার দাম 199 টাকা। এতে প্রতিদিন 2 জিবি ডেটা, আনলিমিটেড কলিং এবং 100টি বিনামূল্যে SMS এর সুবিধা মিলেছে। এই এক মাসের জন্য এই প্ল্যানে গ্রাহকরা মোট 60 জিবি ডেটা ব্যবহার করতে পারবেন। বেসরকারি প্ল্যানের তুলনায় প্রায় অর্ধেক দামের এই সুবিধা সত্যিই চোখে পড়ার মতো। তাই দারুণ সাশ্রয়ী প্ল্যানগুলো বিশেষ করে তাদের জন্য যারা বেশি খরচ না করে অনলাইন কাজ, স্ট্রিমিং বা আনলিমিটেড কলিং করতে চান। যদি আপনি সত্যি সাশ্রয়ী দামে বেশি ডেটা এবং আনলিমিটেড কলিং চান, তাহলে এখনই BSNL এর নতুন প্রিপেইড প্ল্যানটি ব্যবহার করুন। মাত্র 225 বা 199 টাকায় পুরো মাসের জন্য সুবিধা উপভোগ করুন। অফার সীমিত সময়ের জন্য, তাই দেরি করবেন না।